আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব চিকেনের একটা রেসিপি। এটা কিন্তু সম্পূর্ণ আমি আমার মতন করে বানিয়েছি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। তো আজকে আমার রেসিপি হচ্ছে চিকেন কোরমা। তো এই চিকেন কোরমা বানানোর জন্য কড়াই দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। তেলটা খুব ভালো মতন গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ, যেগুলোর আমি বেরেস্তা বানাবো। আর বেরেস্তা বানাবো বলেই তেলের পরিমাণটা কিন্তু এখানে একটু বেশি ব্যবহার করেছি। তো এই বেরেস্তাগুলো এদিকে হতে থাক, ততক্ষণে আমি এদিকে একটা পেস্ট বানাবো। তার জন্য নিয়ে নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা। যেহেতু আমার চিকেনের পরিমাণটা বেশি, সেই জন্য এখানে আদা কাঁচা লঙ্কাটাও কিন্তু পরিমাণে বেশি ব্যবহার করেছি। তো বেরেস্তাগুলো হয়ে গেছে, তুলে রাখলাম। এবারে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি তেজপাতা, গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়ন থেকে ভালো গন্ধ বেরিয়ে আসলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে ভালো করে একটু ভেজে নেব। তো যে বেটেছিলাম আদা কাঁচা লঙ্কা, তার মধ্যে রসুন দিতে ভুলে গিয়েছিলাম, তাই জন্য আবার পরে রসুনটা অ্যাড করে বেটে নিয়েছি। এইবারে যে বাটা মশলাটা দিয়ে দিলাম, আর মিক্সির বাটিটা ধুয়ে একটু জল, তারপরে দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, যেমন ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এইবারে ভালো মতন করে মিশিয়ে নেবো। আর দিয়ে দেবো কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি পরিমাণ মতো নুন। দিয়ে ভালো মতন করে এই মশলাটাকে আগে কষিয়ে নেব। তো ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই মশলাটাকে কিন্তু ঢাকা দিয়ে ভালো মতন করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলার থেকে তেল ছেড়ে যাচ্ছে। তো এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। এইদিকে আমার এই মশলাটা কষানো হতে থাক, ঢাকা দেওয়া থাক, ততক্ষণে আমি আরও একটা পেস্ট বানাবো। তার জন্য নিয়ে নিচ্ছি টক দই, দিয়ে দিচ্ছি বেশ কতগুলো কাজু, আর দিয়ে দিচ্ছি কতগুলো কিশমিশ। এগুলো একটা স্মুথ পেস্ট বানিয়ে নেবো। আর ততক্ষণে দেখো এই মশলাটাও কিন্তু আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তাও আরও 5 মিনিট মতন আমি এটাকে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেব। তো দেখো এই সময় মশলাটা আমার একদম সুন্দর কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি যে কাজু, টক দই আর কিশমিশের পেস্টটা বানিয়ে রেখেছিলাম, সেই কাজু, টক দই, কিশমিশের পেস্টটা। তো এই পেস্টটা দিলাম। আর দিলাম মিক্সির বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে এই মশলাটাকে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লোতে না করলে কিন্তু তলায় লেগে যেতে পারে, সেই জন্য গ্যাসের ফ্লেমটা লোতে করে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। যেহেতু কাজু আছে তার জন্য কিন্তু লেগে যাওয়ার চান্সটা থেকেই যায়। তো দেখো ভালো করে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি চিকেন। চিকেনগুলোকে দিয়ে ভালো করে এই মশলার সাথে মিশিয়ে নেবো। দেখো ভালো মতন করে মিশিয়ে নিয়েছি। এখন আর সেরকম কোনো কাজ নেই, এখন শুধু কাজ হচ্ছে চিকেনটাকে ভালো করে ঢাকা চাপা দিয়ে রান্না করতে হবে। আর চিকেন থেকে যে জল বেরোবে সেই জলেই কিন্তু রান্নাটা আমি কমপ্লিট করবো। এতে আলাদা করে কোনো জল ব্যবহার করব না। এই জলেই আমি যে জল বেরোবে সেই জলেই আমি চিকেনটাও সেদ্ধ করব, রান্নাটাও কমপ্লিট করব। আর মাঝে মধ্যে ঢাকনা খুলে খুলে নাড়াচাড়া করে দেবো যাতে তলায় লেগে না যায় সেই জন্য। আর গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতে রাখবো। তো দেখো মাঝে মধ্যে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি।
আর দেখো এখনই কত জল ছেড়েছে, এটা কিন্তু আবারও ঢাকা দিয়ে আবারও আমি ভালো করে সময় নিয়ে কষিয়ে নেব। এর মধ্যে কিন্তু আলাদা করে কোনো জল আমি ব্যবহার করিনি, যা জল চিকেন থেকে বেরিয়েছে সেই জলই। তো দেখো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। চিকেনটা কিন্তু আমার প্রায় সেদ্ধ হয়েই এসেছে। এবারে দিয়ে দিলাম ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়েও ভালো করে এটাকে আবার আমি কষিয়ে নেবো। এটা চাইলে তোমরা বেটে দিতে পারো, আমি বেটে ব্যবহার করিনি, আমি ভাজা বেরেস্তাগুলোই দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি আবারও ঢাকা দিয়ে আবারও খানিকটা সময় নিয়ে এটাকে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমার লোতেই করা আছে। তো আমার চিকেন কোরমা কিন্তু প্রায় রেডি হয়েই এসেছে। চিকেন একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এইবারে দিয়ে দিলাম কাসৌরি মেথি, তারপরে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, আর দেবো 1 টেবিল চামচ মতন ঘি। তারপরে দিয়ে দিচ্ছি কেওড়া জল। তো ব্যাস, চিকেন কোরমা আমার একদম রেডি। এবার এগুলোকে সব মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো স্ট্যান্ডিং টাইমে 5 মিনিট। মিশিয়ে নিচ্ছি আর এটাকে আমি ঢাকা দিয়ে দেবো স্ট্যান্ডিং টাইমে 5 মিনিট। তারপর এটা আমি পরিবেশন করব গরম গরম রাইস, ভাত কিংবা রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু এই চিকেন কোরমা ভীষণ ভালো লাগে খেতে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো আর আমার পাশে থেকো। আমার ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা। আমার পুরো ভিডিও দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও।